আমাকে অনেকে প্রশ্ন করে, কেন সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইবাদত চান, কেন আমাদের প্রশংসা চান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের কি প্রয়োজন? কেন চান যে আমরা তার প্রশংসা করি? আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ অতি মহান। এখানে বলা হয়েছে যে সর্বশক্তিমান আল্লাহর কি প্রশংসার প্রয়োজন? দেখেন, প্রশ্নটা খুবই সুন্দর। তবে আমরা কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করব, কেন তার উপাসনা করব, কেন তার ইবাদত করব, প্রশংসা কেন আমরা করব? আল্লাহ পবিত্র কোরআনে তার উত্তর দিচ্ছেন। এটা আমার কথা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন। দেখেন কি বলে আল্লাহ বলছেন সূরা ফাতির অধ্যায় নম্বর পঁয়ত্রিশ আয়াত নম্বর পনেরো বলা হয়েছে, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহি ওয়াল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। এখানে বলা হয়েছে যে হে মানব সকল, তোমরা আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, সকল প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ যখন বলেছেন আল্লাহ যখন বলেছেন হে মানব সকল, তোমরা আল্লাহর মুখাপেক্ষী, তোমাদের আল্লাহর সাহায্যের দরকার, আল্লাহ কারো সাহায্যের দরকার নাই, আর আল্লাহ কারো মুখাপেক্ষী নন, তিনি প্রশংসার যোগ্য, কেবলমাত্র প্রশংসা তার। এখন আল্লাহর যদি প্রশংসা হয়ে থাকে, যদি সব প্রশংসা আল্লাহর হয়ে থাকে, তাহলে আপনি প্রশংসা করবেন না কেন? আর প্রশংসা না করে আপনি কোথায় যাবেন? আপনাকে অবশ্যই প্রশংসা তার করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইবাদত করতে বলেন, কিন্তু এই ইবাদত তার ভালোর জন্য নয়, তার কোনো উপকার আসবে না। যদি আপনি ইবাদত করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তাহলে ইবাদত হবে আপনার মঙ্গলের জন্য, আপনার ভালোর জন্য। যে আপনি ইবাদত করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবেন, সেই খুশির বিনিময়ে আপনাকে জান্নাত দান করবেন। তাহলে ইবাদত করবেন আল্লাহর জন্য, কিন্তু উপকার হবে আপনার। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি বলেন আল্লাহু আকবার, আল্লাহ মহান, এমনিতে আল্লাহ অতি মহান হয়ে যাবেন না, আল্লাহ এমনিতে মহান আছেন, তারপরেও আল্লাহ অতি মহান থাকবেন, চিন্তা করেন। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান আমরা তার ইবাদত করি, আমরা তার প্রশংসা করি, আমরা কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মানসিকতা বুঝেন, সেজন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি আল্লাহর সন্তুষ্টির জন্য। এখন কেউ যদি কার প্রশংসা করেন, কোনো বিখ্যাত লোক যদি কারো প্রশংসা করেন আপনি, আর সেই লোকটার আপনি আদেশ মেনে চলা চেষ্টা করবেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের স্রষ্টা, আমরা তার আদেশ মেনে চলব, তার নিষেধ মেনে চলব, তার ইবাদত করব, যাতে করে আল্লাহ খুশি হন আর আমরা সেই খুশির ফলাফল আমরা পাই দুনিয়াতে আখেরাতে। আল্লাহর সন্তুষ্টি ছাড়া একজন লোকও জান্নাতে যেতে পারবে না, হোক সে মুসলিম অমুসলিম, হোক হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান। যদি আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করেন অর্জন করেন তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন। এই ছাড়া আল্লাহর অনুগ্রহ ছাড়া, আল্লাহর দয়া ছাড়া একটা লোকও জান্নাতে যেতে পারবে না। তাহলে আল্লাহর দয়া, আল্লাহর করুণা, আল্লাহর অনুগ্রহ, সেই জন্য আল্লাহর প্রশংসা করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর ইবাদত করবেন আল্লাহকে খুশি করার জন্য। কিন্তু এই যে আমরা ইবাদত করলাম, আল্লাহকে প্রশংসা করলাম, আল্লাহর ইবাদত করলাম, আল্লাহর কোনো কিছু যায় আসে না। আল্লাহ এমনিতে মহান থাকবেন, আল্লাহ এমনিতে মহান থাকবেন। আপনি আল্লাহকে আল্লাহ বলছেন, এতে আল্লাহর কিছু যায় আসে না। যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আল্লাহ বলে ডাক দেন তাহলে আপনার উপকার হবে। আপনি আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি করছেন, আপনার মঙ্গলের জন্য, ভালোর জন্য, নিজের ভালোর জন্য, আল্লাহর ভালোর জন্য নয়। আশা করি বুঝতে পেরেছেন।